আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই পিপিলিকার ডিমের উপরে সূরা লাহাব পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পিপিলিকার ডিমের উপরে সূরা লাহাব পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যখনই প্রয়োজন হবে তখনই আপনারা আমলটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র কষ্ট করে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নেবেন। সর্বপ্রথমেই কষ্ট করে আমাদেরকে কিছু পিপিলিকার ডিম সংগ্রহ করে নিতে হবে। আর এরপরে আমার দেখানো পদ্ধতিতে প্রথমত আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি এই আমলটা করার জন্য কিছু পিপিলিকার ডিম সংগ্রহ করে নিয়েছি, আর এখনই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত তিনবার আমরা ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে কষ্ট করে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এখানে একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, সেই কথাটি হচ্ছে আপনারা যখন কিছু পিপিলিকার ডিম সংগ্রহ করে নেবেন তখন আপনাদের কাজ হচ্ছে এই ডিমগুলাকে রোদে রেখে শুকিয়ে নিতে হবে, আর এরপরে আমলটা করে নেবেন। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে আমাদেরকে কষ্ট করে বিসমিল্লাহ সহ সূরা লাহাব পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে পিপিলিকার ডিমের উপরে একটি ফু অথবা দম করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সেম একইভাবে আবারও আমাদেরকে সূরা লাহাব পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। পড়া শেষ হওয়ার পরে পিপিলিকার ডিমের উপরে আমাদেরকে আরও একটি ফু অথবা দম করে নিতে হবে, যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা লাহাব পড়তে হবে 7 বার, আর পিপিলিকার ডিমের উপরে ফু দিতে হবে 7 বার। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে 2 বার দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে, তবে পিপিলিকার ডিমের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে যখন পিপিলিকার ডিমগুলা আমাদের পড়ে নেওয়া হয়ে যাবে, এখন আমাদেরকে কষ্ট করে একটু দোয়া মোনাজাত করতে হবে। আমরা যাদের জন্য এই আমলটা করেছি অথবা আমলটা করব তাদের জন্য একটু দোয়া মোনাজাত করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা লাহাব পড়ে পিপিলিকার ডিমের উপরে ফু দিলে কি হয়। তার আগেই আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা এখন এই পিপিলিকার ডিমগুলো কি করবেন, কিভাবে এই আমলটা ব্যবহার করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যাদের জন্য আমরা আমলটা করব, যদি সম্ভব হয় এই পিপিলিকার ডিমগুলা তাদের বাড়িতে পৌঁছে আসব অথবা রেখে আসব অথবা ফেলায় আসব। আর যদি এটা আমরা করতে না পারি, তাহলে আমরা যাদের জন্য আমলটা করেছি তারা যেখানে বসে গল্প গুজব করবে আমরা সেখানে ছড়িয়ে ছিটিয়ে রেখে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এই দুইটি জায়গার মাধ্যমে এই আমলটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করব, যত কষ্ট হোক আমরা অবশ্যই চেষ্টা করব সর্বপ্রথম তার বাড়িতে এটা পৌঁছানোর জন্য। আর যদি বাড়িতে পৌঁছাতে না পারি, তারা যেখানে বসে আড্ডা দিবে, যেখানে বসে গল্প গুজব করবে, আমরা সেখানে জিনিসটা পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা লাহাব পড়ে পিপিলিকার ডিমের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা অনেক পাওয়ারফুল একটি আমল। এই আমলটা হচ্ছে শত্রুদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়া। মানে শত্রুদের সংখ্যা অনেক, 5 জন, 10 জন, 20 জনের থেকে বেশিও হতে পারে।
যারা আপনার পিছনে লেগে আছে, সদা সর্বদাই আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করতেছে, এই লোকদের মধ্যে কিভাবে আপনি ফাটল ধরাবেন অথবা এই শত্রুদের মধ্যে আবার কিভাবে আপনি ছিন্ন বিচ্ছিন্ন করে দিবেন। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, আপনার যত শত্রু থাক, 5 জন, 10 জন, 20 জন, 100 জন, এক কথায় আপনার পিছনে যত শত্রু আছে, আপনারা যদি কষ্ট করে এই আমলটা করতে পারেন আর এই পিপিলিকার ডিমগুলা তার বাড়িতে পৌঁছায় আসতে পারেন, অথবা আপনার শত্রুরা যেখানে বসে, যেই জায়গায় বসে, যেই ঘরে বসে আলাপ আলোচনা করে, আড্ডা করে অথবা আড্ডা দেয়, সেখানে যদি আপনারা এই পিপিলিকার ডিমগুলা ছিটায়া রেখে আসতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনার শত্রুদের মধ্যে ফাটল ধরে যাবে, একে অপরকে দেখতে পারবে না, তাদের মধ্যে একটি শত্রুতা তৈরি হয়ে যাবে, একে অপরকে দেখতে পারবে না, একে অপরের সঙ্গে মেলামেশা করা ছেড়ে দিবে, তারা আর ওই জায়গায় এসে আড্ডা মারবে না, শত্রুতাও করবে না। আস্তে আস্তে করে যত শত্রু আপনার আছে, একে অপরের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে, একে অপরের মধ্যে ভাগ তৈরি হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এতে করে আপনার শত্রুর আশঙ্কা কমে যাবে, শত্রুতাও কমে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।